আসসালামু আলাইকুম। এই যে ডিসকভার গাড়ির এটা চেন সেট লাগাচ্ছি, এটা চেঞ্জ করতেছি, দেখতেছি তে ড্রাম রাবার নষ্ট, চারটা ড্রাম রাবার নষ্ট, চারটায় দেখেন এই যে খাইয়ে গেছে চার। আমরা যদি এটা দিয়ে লাগাই দিই চেন সেটটা বেশি দিন লাস্টিং করবে না। গিয়ারটা দিলে একটা ধাক্কা মারবে, ধাক্কা মারলেই মনে করেন আপনার একটা ফলস হবে, এই ফলসেই চেন সেটটা একটা বাড়ি খেয়ে এগুলো নষ্ট হয়ে যাবে, যার জন্য আমরা এটা চেঞ্জ করে দেবো। তো দেখা যাচ্ছে যে চেঞ্জ করার প্রস্তুত সব কিছু ঠিক আছে, কিন্তু দেখা যায় যে এই যে মাল, এই যে ড্রাম রাবার, এগুলো তো এক নাম্বার আছে, দুই নাম্বার আছে। তো আমি দুইটাই বের করে দিলাম। তো এটা হলো বাজাজ, এটাও বাজাজ, কিন্তু এটা হলো ডুপ্লিকেট বাজাজ আর এটা হলো অরিজিনাল বাজাজ। তো ওই আঙ্কেলের গাড়ি ওনাকে আমি দেখাইলাম যে আপনি কোনটা নেবেন, এটা নেবেন না এটা নেবেন। এটা হলো কম দাম, এটার একটু দাম বেশি। তো উনি ভালোটাই নিচ্ছে। অনেক কাস্টমার আছে যে বলে না আমাকে এই কম দামিটাই দেন, কারণ দুইটা মাল একই বাজাজ যেহেতু আপনি কম দামিটাই দেন। তো উনি আবার বুঝে, যেহেতু শিক্ষক টিচার মানুষ, তো উনি ভালোটাই লাগাচ্ছে। তো আপনারা এই ভিডিওটা আপনারা দেখতেছেন, তো সব সময় গাড়িতে অরিজিনাল মাল লাগানোর চেষ্টা করবেন। অরিজিনাল পার্টস লাগাইলে আপনার গাড়িটা লাস্টিং করবে ভালো, কোনো ক্ষয়ক্ষতি হবে না। তো ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।